প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই জবা ফুলগুলোই কিন্তু আমরা ভিডিও করে থাকি আমাদের চ্যানেলের জন্য। তো এগুলা কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে বাড়ির আশেপাশে। যে দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো, এই ফুলগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। অত্যন্ত কার্যকরী এই ফুলগুলো। তো এই ফুলগুলো কিন্তু বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গাছের ফুলগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন, কারণ এই ফুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো এই গাছগুলো দেখতেই পারছেন, বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা এই ফুলগুলো চাষ করতে পারেন। তো এই গাছগুলো দেখতে পারছেন, এই জবা ফুলের যে রসগুলো রয়েছে রসগুলোই আপনাকে খেতে হবে। কিভাবে আপনারা এই গাছের ফুলের রস খাবেন? তো বন্ধুরা প্রতিদিন সকালবেলায় খালি পেটে আপনারা দুই থেকে তিনটি এই জবা ফুলের পাতা থেকে আপনারা এই ফুলগুলো তুলে নেওয়ার পর আপনারা এক গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখবেন এবং তারপর আপনারা সকাল সকাল দেখবেন যে সামান্য একটু চিনি দিয়ে যদি এই ফুলগুলো যদি আপনারা খেতে পারেন তাহলেই কিন্তু অনেক উপকার পাবেন। তো এই গাছটি আপনারা দেখে নিন, এই জবা ফুল গাছটি বাড়ির আশেপাশেই আপনারা পেয়ে যাবেন এই জবা ফুল গাছ। তো এই জবা ফুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো বন্ধুরা যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এই গাছটি আপনারা কোথায় পাবেন বন্ধুরা? এই গাছগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু তারা কিন্তু চাষ করে থাকে, কারণ এই জবা ফুলে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে এই জবা ফুলগুলো চাষ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জবা ফুল, তো এই জবা ফুলের বিশেষ কিছু গুণাগুণ রয়েছে। এই গাছ পরিচর্যা করার জন্য কিন্তু আপনাদেরকে গাছের গোড়ায় পানি দিতে হবে, সার দিতে হবে, তারপর দেখবেন যে এই গাছের ফুলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে। তো আমরা নিজেরাই কিন্তু এই ফুলগুলো চাষ করে থাকি বাড়ির আশেপাশে। তো এই গাছের পরিচর্যা করার জন্য কিন্তু আপনাদের কিন্তু এই ফুল গাছের বীজগুলো কিন্তু মাঝে মধ্যে কিন্তু রোপণ করতে হবে, তাহলে দেখবেন যে বাড়ির আশেপাশে খুব সহজেই কিন্তু এই জবা ফুলগুলো চাষ করতে পারেন। তো অত্যন্ত কার্যকরী জবা ফুলগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখতেই পারছেন বন্ধুরা এই জবা ফুল গাছটি আমরা নিজেরাই বাড়ির আশেপাশে কিন্তু প্রতি জমিতে কিন্তু চাষ করে থাকি।